শুভ যোগা দিবস। যোগা মানে উদ্দীপনা, যোগা মানে ভালো থাকার মন্ত্র, যোগা মানে আরও বেশি শান্ত ও প্রাণবন্ত। তাই তো শুভ দিনে শুভক্ষণে ব্যস্ত আমি যোগাসনে। কাব্যে নয়, কবিতায় নয়, পালনেও নয়, যোগাভ্যাসে হোক দিনের শুরু। শুধু আজ নয়, কাল নয়, প্রত্যহ করলে যোগাসন থাকবে ভালো দেহ আর মন। লাগুক হিড়িক যোগাসনের, আগ্রহী হোক কচি কাচাদের দল, যোগাভ্যাসে মেতে উঠুক, যোগা দিবসকে করতে সফল। ধন্যবাদ।